আমাদের জননী যিনি এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে যারা দায়িত্বে আছে চার চারবার তারা পর পর গেল এই চারবারের একবারও সংসদে আল্লাহর একটা আইন প্রতিষ্ঠা করতে পারলো না এবার আমরা আহ্বান জানাবো চলে যেহেতু গেছেন সর্বপ্রথম সংসদ যেদিন বসবে যেন চারটা আইন প্রথমে কায়েম হয় রানেকারিম জানিয়েছে কোনো বসলমানকে যদি আল্লাহ ক্ষমতা দান করে। আল্লাদি আইম্মাক কান্না আভুমফিল আন্দি আক মসসলা তাবাতাবুজ্জাকাতাওয়া আমার রুবিল মাহারুফিমানাহাওয়া আনিল সুরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দিয়েছেন এটা আমি প্রধানমন্ত্রী সহ যারা মন্ত্রী পরিষদ কালকে মনে হয় গঠন হয়ে গেছে না আজকে হচ্ছে তিনশোর ওপরে যারা এমপি হয়ে গেলেন ইমানের দায়িত্ব অনুযায়ী মানবতার দায়িত্ববোধ নিয়ে আপনারা যেহেতু দায়িত্বে গেছেন এই মুহূর্ত থেকে সংসদের প্রথম অধিবেশনে চারটা কাজ আপনারা বিল পাশ করবেন এক নম্বরে নামাজ কায়েম করা লাগবে রাষ্ট্রীয়ভাবে পক্ষে আছে আঠারো কোটি মানুষ চালাতে আজ আমেরিকার দিকে তাকানো আর লাগবে না চীন রাশিয়া ভারতের দিকে তাকানো লাগবে না দ্বিতীয় নম্বরে জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করেন আমি শুধু সাতক্ষীরা জেলার কলারুয়া থানার একটা রিপোর্ট পেয়েছিলাম জেলখানায় বসে ওই রিপোর্টে জেনেছিলাম ওই থানার ভেতরে যতগুলো ব্যাংক আছে এই ব্যাংকগুলোতে যে টাকা পড়ে আছে এই টাকাগুলো যদি শুধু জাকাত আদায় করে সরকার তাহলে ওই থানায় যারা আছে তাদের চলার জন্য চায়রা না পয়সা ভিক্ষা করা লাগবে না সাতক্ষীরা বাংলাদেশের খুব উন্নত জেলা না ওটা গরিব এলাকা ওরা মাছের ঘেড় দিয়ে জীবন চালায় চট্টগ্রাম তার চাইতে অনেক উন্নত এরকম বড় বড় উন্নত জেলা গুলো বাংলাদেশে আছে জেলার বিভিন্ন জায়গায় যে ব্যাংক গুলো আছে কিছু করা লাগবে না পরামর্শ দেওয়া দরকার দিচ্ছি যারা দায়িত্বে আছেন সতেরোশো চৌত্রিশ জন মানুষ হয়তো বাংলাদেশ চালাচ্ছে এখন মাত্র সতেরোশো চৌত্রিশ জন মানুষ আঠারো কোটি মানুষকে যারা কন্ট্রোল করছেন জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করে দেন সংসদের পদে প্রথম অধিবেশনে বিলটা পাশ করেন তিনশো এমপি যদি এক বাককে হা বলে দেয় পাস হয়ে যাবে এটা জিনিস সর্বপ্রথম শুরু করবেন কেয়ামত পর্যন্ত যদি এটা বাংলাদেশে থাকে ও পর্যন্ত কবরে বসে থাকবে দেখি কেউ করে কিনা ভালো কাজগুলোর আদেশ করবে অন্যায় কাজগুলো বন্ধ করে দেবে এই চারটা আদেশ আগে সংসদে পাস করা দরকার এটা মুসলমানকে ক্ষমতায় দিলে তাদের দায়িত্ব দিয়েছেন কে পঞ্চাশ বছর হয়ে গেল আমরা স্বাধীন হয়েছি ঘুরে ফিরে মুসলমানি প্রধানমন্ত্রী মুসলমানি রাষ্ট্রপতি হয় কিন্তু একবার এই চারটা আদেশ আমরা পাইনি আশা করছে এবার পাবো বলছেন না আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করলে আপনার খবর আছে সামনে এমন এমন কথা দিয়েছেন। শাস্তির দ্বিতীয় নম্বর অসলের সাথে যেন বিশ্বাস কথা না হয় বিশ্ব নবী তার জন্মের পর থেকে শুরু করে তেষট্টি বছরের এই জীবনে যা করেছেন ওগুলো আপনার জীবনে সেট করা লাগবে নবীজি মহাম্মাদু রসুল্লাকে যদি একেবারে ছোট বয়সে তার মা হালিমা তো সাদিয়া কলে তুলে নেয় ডান স্তন তিনি দিলেন পান করলেন বাম স্তন দিলেন মুখ বের করে দিলেন সেরাতে মানে হিসাব লিখেছে একবার দুইবার তিনবার মুখ লাগানোর পরেও তিনি যখন বের করে দেন চোখের ইশারা দিয়ে ছোট মহাম্মাদ যেন মা হালিমা কে বসাতে চায় ও দুধ মা জোর করেন কেন ডান স্তন আমার অধিকার ছিল আমি পান করেছি আমি জানি আমার দোদ ভাই আব্দুল্লাহ আছে সাইমা আছে আমার বোন বাকি স্তনটা এটা আমার হক অধিকার না এটা আমার দোদ ভাই আবদুল্লাহর অধিকার দুনিয়াতে তো আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি না এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য যেই নবী মায়ের কোলে বসে ভাইয়ের হক নষ্ট করে না সেই নবীর উম্মত আমরা এখন যারা দাবি করছি যত বড় হচ্ছি ভাইয়ের হক মারার জম হচ্ছি অনেক ভাই এখানে বসে আছে কায়দা করে নিজের নামে ভাইয়ের সম্পদগুলো জাল দলিল করে লিখে নেয় মানুষের জমিন ফাঁকি দেওয়া লোক যদি এখানে থাকেন কেউ ভাই কেউ বোন কেউ ছেলে মেয়ে যাই হোক আর অন্যের কথা তো বাদ দিলাম আপনজনদের ভেতরে নিজের ভাই নিজের বোন নিজের ছেলে মেয়েদের সম্পদ দিকে আত্মসাৎ করে থাকেন জমি জায়গা ফাঁকি দিয়ে থাকেন যতদিন ওইটা ফেরত না দেবেন ততদিন আপনার খরচ সময় কবুল হবে না দুই নাম্বারে আপনি যখন মারা যাবেন এ জমি ফেরত না দেওয়ার কারণে আপনি বেঈমান হয়ে মরবেন আপনার নামাজ রোজায় কাজ হবে না শরিক ফাঁকি দেওয়া লোক আছে কিনা আমি একটু দেখতে চাই হাত তোলেন তো না কি কিছু আবেগে হাত তুলে দুইটা শাস্তির কথা বললাম না যে ফরজে বা দবল হবে না আর মরণের সময় ইমান নজি হবে না বেঈমান হয়ে মরবে যারা শরীর ফাঁকি দেয় শরিক ফাঁকি বোঝেন আপনারা তিন নম্বরে আমানাতি কম তোমা মন তোমরা আমানতের করবা না জেনে শুনি আমানোর প্রধানত নয় প্রকার কয় প্রকার এত খেয়াল করে শুনেন আমি পয়েন্ট গুলো বলছি এক নম্বরে আমানত হচ্ছে কথার আমানত দ্বিতীয় নম্বরে আমানত হচ্ছে ওয়াদা আর আমানত তিন নাম্বার আমানত হচ্ছে সম্পদের আমানত চার নম্বরে আমানত হচ্ছে বলবো না হ্যাঁ বলে আমি মারকা নে তিন বছর ছিলাম ভেতরে চার নাম্বারটা বাদ পাঁচ নাম্বারে হচ্ছে চোখের আমানত ছয় নাম্বারে নসিহাতের আমানত সাত নাম্বারে স্বামী স্ত্রীর আমানত আট নাম্বারে সাক্ষীর আমানত নয় নাম্বারে আমলের আমানত চার নাম্বারটা বলেই ফেলি চোখ বন্ধ করে আল্লাহ যা করে ভোটের আমানত তালি দেওয়ার দরকার নেই এটা যদি দিতেই পারিনি তে বলে করবো কি চার নাম্বারটা বাদ দিয়ে বাকি আটটা বলছি নাকি বলবো না কথার আমানত হচ্ছে আপনি আন্দাজে মুখে চাষ বেশে কথা বলতে পারবেন না কারণ বিজ্ঞান এখন প্রমাণ করছে মানুষের মুখ থেকে একটা কথা বের হতে কম পক্ষে সাতাশটা স্তরে ধাক্কা লাগা লাগে কয়টা এই যে কথা এই শব্দটা বের করতে আমার মুখের ভেতরে কয়েক ইঞ্চি জায়গা বিজ্ঞান বলেছে এখানে সাতাশটা স্তর পার করার পরে একটা কথা তৈরি হয় যত নিয়ামত আল্লাহ মানুষকে দিয়েছেন কোরআন নাজিল করার পরে সবচাইতে বড় নিয়ামত মানুষের জন্য কথা বলার ক্ষমতা পরান কারিম জানিয়েছে এ সি আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুন বায়ান জোরে বলেন আল্লাহু আকবার আমি রহমান আমার দয়া হচ্ছে তোমাদেরকে আমি কোরআন দিয়েছি তোমাদেরকে আমি বানিয়েছি শত বানিয়ে শেষ করে দেইনি তোমাদেরকে কথা বলার যোগ্যতা দিয়েছি এই যে বায়ান কথা বলা এটা আল্লাহর নিয়ামতের ভেতর অন্যতম যারা কথা বলতে পারেন আপনি তাদের কাছে জিজ্ঞাসা করেন দুনিয়ায় কি হারিয়েছে তারা আমাদের এই সাড়ে তিন হাত বডির ভেতরে যে যেটা আমরা হারিয়েছি যেটা পাইনি আমার মনে হয় তার কাছে সব চাইতে বড় দামি জিনিস ওইটা শিক্ষার জন্য বলছি দাউদ কান্দি মনে হয় এক মাহফিলে খাবার খাচ্ছিলাম এক অন্ধ আমার পাশে বসা হঠাৎ বিদ্যুৎ চলে গেল আমরা যারা চকলা আছি চিল্লাচিল্লি চিল্লি করছিলাম তাড়াতাড়ি জেনারেটার দেন বিদ্যুৎ নিয়ে আসেন আলোর ব্যবস্থা করেন পাশ থেকে অন্ধ আমার হাত বেধরে বলছে হুজুর মাত্র দুই মিনিট কারেন্ট চলে গেছে আপনারা চিল্লাচ্ছেন অথচ আজ বিয়াল্লিশ বছর আমার জীবনে কোনো কারেন্ট নেই আজ বিয়াল্লিশটা বছর আমার জীবনে তো বিদ্যুৎ নেই বিদ্যুৎ কখন আসে কখন যায় আমি জানি না মাত্র দুই মিনিটে আপনারা বলেন তো আমি এর চাইতেও কথা বলার যে এটা নিয়ামত মনের ভাষাগুলো মনের কথাগুলো সঠিক ভাবে সাজিয়ে গুছিয়ে বলতে পারে যে সৃষ্টি তার নাম মানুষ দুনিয়ার কোনো সৃষ্টি এভাবে মনের কথাগুলো সাজিয়ে বলতে পারে না কথার আমানত কি মুখে যা আসবে আপনি তাই বলতে পারবেন না কথা বলতে হলে অবশ্যই হিসাব করা লাগবে কথাটা কিন্তু রেকর্ড হচ্ছে কি হচ্ছে বলেন বলেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা কাফেরের ভিতরে জানিয়েছে মানুষ এমন কোন কথা মুখ দিয়ে বের করে না যেটা আমার তারা লিখে রাখে না সুতরাং মুখে যাসব তাই বলবেন আপনারে কথার জবাব দেওয়া লাগবে আজকে হাদিস পড়ছিলাম সকালবেলা আল্লাহ পাক সবচেয়ে বেশি ঘেনা করেন ছয় প্রকার মানুষকে কয় প্রকার বলেন বলেন ছয় প্রকার সব চাইতে বেশি ঘেনা করেন আমি এই ছয় প্রকার মানুষের ভেতরে সব চাইতে বেশি আল্লাহর কাছে ঘৃণিত তারা যারা কথা বললে মিথ্যা কথা বলে জোর বলে নাউজুল্লাহ আল্লাহর কাছে সব চাইতে বড় ঘৃণিত তারা যারা কথা বললেই কথা বলে কথা যারা বলেন এটা এই মুহূর্তে বন্ধ করা লাগবে আল্লাহর কাছে সব চাইতে বড় ঘৃণিত এবং এই ছয় প্রকার মানুষের উপরে আল্লাহর নিজের লান অ্যায় সব সময় একটু ভালো করে হাদিসটা খেয়াল করেন হাদিস আল্লাহর নবী বলেন ছয় প্রকার মানুষের উপরে সব সময় আল্লাহর লানত দোয়া অভিশাপ এবং আল্লাহ ঘৃণা করেন এদেরকে এমন কি কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের দিকে তার কুদরতি চোখ দিয়ে তাকাবেন না তিনি যে তার বান্দা বান্দি ছিলেন ওই দিকে কোনোদিন তার মুখ দিয়ে উচ্চারণ করবেন না যদিও কথাগুলো ছোট ছোট কিন্তু ভালো করে মেলান আমার জীবনে আছে কি না এক নাম্বারে যারা দান করে খোটা দেয় কথা বলতেছে ছয় প্রকার মানুষের ওপরে আল্লাহর লানত আল্লাহর রবি সম্পদ আল্লাহ ঘৃণা করেন তাদের কিয়ামতেও তাদের দিকে তাকাবেন না প্রথম নাম্বারে যারা দান করে খোটা দেয় আপনি দান না করেন অসুবিধা নেই কিন্তু দান করার পরে যদি কেউ খোটা দেয় আল্লাহর কাছে এটা ঘৃণিত মানুষ হয়ে যায় দ্বিতীয় নম্বরে আছে যারা টাকনোর নিচে কাপড় পরে এখানে কত মানুষ এরকম বসে আছে নামাজও পড়ে অথচ এই কাছে লিপ্ত এই কাজটা আজকে থেকে বন্ধ করা লাগবে নয়তো আল্লাহ কিয়ামতের দিন ও তাকাবে না টাকনোর নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি ইজার যাই বলেন এটা যেন পুরুষের না যায় হ্যাঁ মেয়েদের যাক মেয়েদের শুধু তিনটা জায়গা খোলা রাখা যায় যাচ্ছে কয়টা নখমন্ডল হাতের কবজে আর পায়ের পাতা এ ছাড়া বাকি পোড়া অঙ্গ ঢেকে রাখা লাগবে মা বোন যারা নামাজ আদায় করে নামাজের সময় যদি আপনার চুল বের হয়ে যায় আপনার নামাজ বাতিল হয়ে যাবে এই নামাজের সময় এমন একটা কিছু পরা যেটার দ্বারা আপনার চুলগুলো ঢেকে যায় শুধু মুখমন্ডলটা বাদ দিয়ে পোড়া শরীর পোড়া বডি যেন ঢাকা থাকে হাত পর্যন্ত হাতা হওয়া লাগবে আপনি ব্লাউজ বলেন আর যাই বলেন যেটাই পরেন কিন্তু অনেক মা বোনের আমি নামাজের কথা তার স্বামীদের কাছে শুনেছি যে শাড়ি পরে নামাজ পড়ে সাজদা দিতে গেলে রুকুতে গেলে চুল বের হয়ে গেছে ওর খেয়ালও নেই আপনার নামাজ ভেঙে গেছে নামাজের জন্য আলাদা একটা জিনিস এটা বানিয়ে নেবেন এই মুখ শুধু দেখা যাবে বাকি পুরা শরীরকে ঢেকে যায় এরকম একটা কাপড় দিয়ে বানিয়ে রাখবেন নামাজের জন্য অন্তত পুরুষ মানুষ যারা আছে শুধু নামাজের সময় যখন হয় তাড়াতাড়ি করে টাকনুর উপরে কাপড় তুলে নেয় বাকি সময় ওগুলো আবার নিচে দিয়ে দেয় না এই কাজটা বন্ধ করে লাগবে মুসলিম হিসাবে অন্তত আমাদের এরা বৈজ্ঞানিক আর অনেক ক্ষতি আছে কেউ যদি টাকনোর নিচে কাপড় পায়জামা লুঙ্গি ইজার পরে পুরুষ মানুষ বিশেষ করে বারবার ওই যে পেছনের দিকে যে রগটা আছে খুব মোলায়েম মোঠা বারবার ঘষা লাগতে লাগতে ওটা অকেজে হয়ে এক সময়

সবাব হবে বা আল্লাহ কি আমতে তাকাবে এই সমস্ত না আমরা আমাদের শরীরকে বাঁচানোর জন্য তিন সব বেশি যেটা আমাদের দেশে আজ কক্সবাজার থেকে শুরু করে পর্যটক এলাকা সহ ঢাকা সহ বিভিন্ন জায়গায় বুড়ো জেনাখোর বেড়ে গেছে এখন যদি বলেন তাহলে যুবক বয়সে চেনাখরা যায় বৃদ্ধ যেনা খড়ের প্রতি আল্লার বেশি রাগ চার নাম্বারে অহংকারী ফকির কি বললাম তিন নাম্বার যেটা বলেছিলাম এটার বাস্তবতা তাকাবেন কত মানুষ নিজের যায় বৈধ স্থিতি থাকার পরও বৃদ্ধ বয়সেও গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাই বলেন বিভিন্ন জিনিস নিয়ে হোটেলে বিভিন্ন জিনিস নিয়ে অনেকের ঘরে রাত কাটাচ্ছে জেনা করছে দেদারছে আপনার প্রতি আল্লাহর আল্লাহর ঘৃণা এবং কেয়া আল্লাহ আপনার দিকে তাকাবেও বেউ না চার নাম্বারটা অহংকারী ফকির কেন বললাম এখন যদি বলেন ফকির মানুষ অহংকারী করে তাদের বলেন আমরা তো কেউ ফকির না আল্লাহর দৃষ্টিতে এখানে যারা আছি আমরা ফকির আল্লাহ পাক বলেন তোমরা সবাই ফকির ধনী শুধুমাত্র আমি আল্লাহ আমরা ফকিরের জাত ফকিরের সন্তান আমাদের অহংকার থাকলে আল্লাপা কেহিনা করবেন তাকাবেন না পাঁচ নাম্বারটা মিথ্যাবাদী প্রেসিডেন্ট শাসক প্রথম নাম্বারে তো বলেছিলাম কথা বললে যারা মিথ্যা কথা বলে এদের উপরে আল্লাহর লানত আল্লাহর ঘৃণা কে আমাদে আল্লাহ তাকাবে না ছয় নাম্বারের পয়েন্ট আবার রিপিট করে দিয়েছে আলাদা কিছু মানুষের নাম যারা শাসক যারা শাসক গোষ্ঠীতে আছে যারা প্রেসিডেন্ট রাষ্ট্রপতি বড় বড় জায়গায় যারা আছেরা যদি মিথ্যা কথা বলে নিজের সাথে জাতির সাথে কেয়ামতে আল্লাহ এদের দিকে তাকাবেই না বলেন্লাহ কথা বললে দেখা যায় সংবাদ সম্মেলনে একশোটা কথা বলে আটানব্বইটা মিথ্যা কথা বলেন বলেন পয়েন্ট গুলো আকারে শেষ করে আমি শেষ কথা যেটা বলেছিলাম সাক্ষী এর আমানত এটা বাংলাদেশের সব চাইতে বেশি খেয়ানত হচ্ছে আমার আমারে দুইটা মামলা দিয়ে তিন বছর আটকিয়ে যারা সাক্ষী দিলো একটা কথা সত্য না সব মিথ্যা কথা যারা আমার বিরুদ্ধে সাক্ষী দিয়েছে যতগুলো সাক্ষী মামলা এখনো চলছে বলেন তাই এই মানুষগুলো নাকি জানিয়েছে আমি অগ্রবাদী কথা বলি আমার কথা শুনে সংসদ ভাঙতে গেছে একটা ছেলে আমি বললাম কই দেখান তো বক্তব্যটা সেটা নেই তাহলে আপনি সাক্ষী দিলেন কি আজ আমি সাক্ষ্য দেওয়ার কারণে গত মানুষ 20 বছর 25 বছর 45 বছর জেলে পড়ে আছে বিনা কারণে কিছু জানে না ঠিক 100 জনের কম পক্ষে জন মানুষ তো বিনা কারণে জেলে আছেই আমি এই তিন বছরে যেটা দেখেছি আদের ভাগ অপরাধে আছে এটা আমি মানি কিন্তু 70 জনই বিনা কারণে কিছুই জানে না হয়তো অন্যের পাশের বাড়ির সাথে রাগ আছে একটা মেয়ে ছেলে দিয়ে তার উপরে দোষ চাপিয়ে ধর্ষণ যদি জেলে থাকে তার বাইরে আর কিছু থাকে তার দুনিয়াটা ধ্বংস করে দিলেন মিথ্যা সাক্ষর ব্যাপারে কোরআন এবং হাদিসে যত আয়াত আমি পড়েছি আশ্চর্য লাগে মিথ্যা সাক্ষী এত ভয়ঙ্কর এটা দুনিয়াতে যারা মিথ্যা সাক্ষ্য দেবে কিয়ামতের দিন আল্লাহ পাক হাজার হাজার সাক্ষী তার বিরুদ্ধে জোগাড় করবেন আর যারা মিথ্যা সাক্ষ্য দিয়ে অনেক মানুষকে ধরিয়া দিচ্ছেন আদার মানুষকে জেলের ভিতরে রেখে দিয়েছেন তারা থামেন আপনার কপাল কিন্তু সামনে উড়ে গেছে শেষ কথা ছিল এই সমস্ত জায়গার আমানত এই মেম্বার গুলো এই মঞ্চ গুলো মসজিদ থেকে শুরু করে বিভিন্ন যে মঞ্চ গুলো তৈরি হয় মেম্বার গুলো তৈরি হয় এখানের আমানত এই আমানত গুলোর দায়িত্ব আমাদের পালন করা দরকার আমাদেরকে আমানত গুলো পালন করতে দেন যারা পালন করতে দেন না তারা আল্লাহর ভাষায় বিশ্বাসঘাতক হিসাবে পরিণত হবে আমাদের অন্তত বলতে দিন যে কথাগুলো সঠিক করান এবং থেকে এই এই মঞ্চে দাঁড়িয়ে যেন জনগণকে বলতে পারি এই কথাগুলো বলার মতো পরিবেশ সৃষ্টি করে দিন আপনি আরো বাধা দিয়ে বন্ধ করে দিচ্ছেন আল্লাহ বাস্তবে আমাদেরকে আমি বিস্তারিত ব্যাখ্যার দিকে যেতে পারছেন আমার গ্রিবের পরে আলোচনা আছে কক্সবাজার শহরে জন্য তাড়াতাড়ি করছে মাত্র দুই ঘন্টা আছে তো দুই ঘন্টা লাগবে জিতে এটা এক ঘন্টা খানিক কথা বলার জন্য নিয়েছিলাম এক ঘন্টা বিশ মিনিট হয়ে গেছে আজকের মাপ শেষ করে দিচ্ছি কালকে আছে এই পাশে কিলোমিটার দূরে কোন মতো দুই যাবেন কালকে রাত্রে মনে হয় নাকি আমার কয়টায় আসর থেকে মাগরে পর্যন্ত ওখানেও তো সময় কম দিয়েছে এক দুই ঘন্টা দিলে ভালো হয় কালকে একটা নতুন বিষয় নিয়ে ওখানে আলোচনা করবার সময় পেলে যাবেন আমি আজকের মতো ফিলিস্তিনের মুসলমানদের জন্যে অসহায় মুসলমানদের জন্য দুয়ার মাঝে